আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম এই মুহূর্তের আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 31শে মে রোজ শনিবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের ৮ বিভাগ সহ পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে বিস্তারিত আমি এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে রয়েছে, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ সহ ত্রিপুরা, আসাম এবং সিলেট বিভাগের একাধিক জেলাতে এই মুহূর্তে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামের সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, চট্টগ্রাম, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, কুতুবদিয়া, চকারিয়া, মহেশখালী, টেকনাফ, অর্থাৎ পুরো চট্টগ্রাম জুড়ে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে মাঝারি থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া আপনার এদিক থেকে ত্রিপুরার উদয়পুর, মুগাইবাড়ি, শিলচর বাজার, আমবাসা, এদিক থেকে আসামের কুমারঘাট, ধর্মনগর, হাইলাকান্দি, বেরিয়াংটি, কোলাশিব, জকিগঞ্জ, শিলচর, পাইলাপুর প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে। এছাড়া ওই দিক থেকে আপনার সিলেটের বড়লেখা, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, চরখাই, বালাগঞ্জ, কুলাউড়া, কামালগঞ্জ, মৌলভীবাজার, সিলেট সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে মাঝারি থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আপনার এই মুহূর্তে আরও দেখতে পাচ্ছি যে রংপুরের একাধিক জেলা যেমন লালমনিরহাট, রংপুর, চিলমারি, চররাজীবপুর সহ এদিক থেকে রাজশাহীরও দু একটি অঞ্চল জুড়ে এই মুহূর্তে মাঝারি থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আপনার এই সময়টাতে দেখতে পাচ্ছেন যে পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং দক্ষিণবঙ্গেরও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তো ভিউয়ার্স, চলুন আজ সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে তীব্র ঝড় বৃষ্টি সহ মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এক নজরে জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, আজ সকাল থেকে দেখতে পাচ্ছেন যে পুরো বাংলাতেই আপনার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং দু একটি অঞ্চল জুড়ে এই মুহূর্তে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত চলছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল 9টা কিংবা 10টার দিকে বাংলাদেশের উত্তর অঞ্চলের রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক জেলা সহ ঢাকা বিভাগের অধিকাংশ জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তার মধ্যে কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, মৌলভীবাজার, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে ইসলামপুর, জামালপুর, তারপর হচ্ছে আপনার ফুলপুর রয়েছে, এদিক থেকে নালিতাবাড়ি, বাহাদুরাবাদ, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, আক্কেলপুর, আদমদীঘি, পাঁচবিবি, পীরগঞ্জ, বিরামপুর সহ এদিক থেকে রংপুর বিভাগের একাধিক অঞ্চলে দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সাথে পুরো বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে পুরো বাংলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সাথে চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার দেখতে পাচ্ছেন আজ সারাদিন ব্যাপী বাংলাদেশে বৃষ্টিপাত রয়েছে।
আপনার দুপুর 11টা কিংবা 12টার দিকে ময়মনসিংহ বিভাগ সহ রাজশাহী, ঢাকা এবং সিলেট বিভাগে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং পুরো বাংলা জুড়েই আপনারা দেখতে পাচ্ছেন আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ৮ বিভাগেই। তাছাড়া আপনার দুপুরের দিকে যদি আমি চলে আসি, দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণ অঞ্চলের আবার খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে এবং দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে এবং পুরো বাংলা জুড়েই বৃষ্টিপাত রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এদিক থেকে রংপুর বিভাগ সহ আসামের এবং মেঘালয়ের কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম রয়েছে। তাছাড়া আপনার দুপুরের পর থেকে বিকেলের দিকে চলে আসলে আবারও আপনার ময়মনসিংহ ও সিলেট বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে এবং ঢাকা বিভাগের কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাত বাড়বে। তবে দেশের দক্ষিণ অঞ্চল খুলনা, বরিশাল এবং এদিক থেকে কুমিল্লা সহ রংপুর ও রাজশাহী বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসবে। তবে চট্টগ্রাম বিভাগেরও একাধিক অঞ্চলে তখন আপনার প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাগুলোতেই মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং আপনার বিকাল থেকে যদি আমি সন্ধ্যা পর্যন্ত আপডেট দিই আপনাদেরকে, তাহলে দেখতে পাচ্ছেন যে মোটামুটি বাংলাদেশের আকাশ পরিষ্কার হয়ে আসবে। তবে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ এবং রংপুর বিভাগের কিছু অঞ্চল জুড়ে তখন আপনার মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপনার সন্ধ্যার পর থেকে দেখতে পাচ্ছেন আবারও আপনার দেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যাচ্ছে। তবে দেশের দক্ষিণ অঞ্চল এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা কমে আসবে। তখনও আপনার মাঝরাত্রের দিকে যদি আমি চলে আসি, আবারও দেখতে পাচ্ছেন যে মাঝরাত্র থেকে পুরো বাংলা জুড়ে আবারও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সাথে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে এবং রংপুর বিভাগে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পুরো বাংলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন চলুন আজ সকাল থেকে পরবর্তী ৫ দিনের মধ্যে কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে তা জানিয়ে দেই। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে পরবর্তী ৫ দিনের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড হবে সিলেটের আপনার প্রত্যেকটি অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন যে প্রায় ১৫০ মিলিমিটার উপরে বৃষ্টিপাত বর্ষিত হবে। তবে তাছাড়া আপনার ময়মনসিংহ বিভাগেরও অধিকাংশ জেলাগুলোতে আপনার ১০০ মিলিমিটার উপরে বৃষ্টিপাত বর্ষিত হবে। তাছাড়া পুরো বাংলাতেই দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টিপাত রয়েছে। তার পরবর্তী স্থানে রয়েছে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিভাগে প্রায় প্রত্যেকটি জেলাগুলোতেই ১০০ মিলিমিটার উপরে বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, রাজশাহী, রংপুর প্রত্যেকটি বিভাগেই আপনার ৫০ থেকে ১০০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে প্রতিটি জেলাতেই। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।